ওই দিকটা তার মা যখন তাকে ডাকতেছে, ও ওয়েল, ও বাবা ওয়েল, তুমি আমার ডাকে সাড়া দাও, কিন্তু সে তার মার কথায় কোনো কর্ণপাত করলেন না। প্রতি উত্তরে তার মা ডাকতে ডাকতে তার মার মনের মধ্যে একটা বিরক্তির ভাব এসে গেছে এবং তার মা অভিশাপ দিয়া বলতেছেন, আল্লাহ যেন তোকে মৃত্যুর আগে একবার হইলেও বেশ্যা মহিলার চেহারা দেখায়া দুনিয়া থেকে নে। নাউজুবিল্লাহ। তাহলে কি কইছে যে আল্লাহ যেন তোরে মরার আগে একবার হইলেও কি বেশ্যা মহিলার ফান্দে ফালাইয়া তোরে দুনিয়া থেকে নে। ওই দিক দিয়া ওই ওয়েলে যেই জায়গার মধ্যে তাবু বানাইছে, ওয়েলে যেই জায়গার মধ্যে তাবু বানাইছে, ওর পাশে একজন রাখাল, সেই রাখালে ওই জায়গায় প্রত্যেক দিন রাখালগিরি করে, ছাগল বকরি এবং দুম্বা উট চড়ায়। যখন তিনি ওই জায়গায় দেয়া রাখালে ওই জায়গায় বসবাস করে এবং পাশের এক মহিলা বেশ্যা মহিলা, ওই মহিলার সাথে যায় ওই রাখালে খারাপ কাজ করে। ওই খারাপ কাজ করার প্রেক্ষিতে ওই রাখালের গর্ভে থেকে ওই মহিলার বাচ্চা হয়ে গেছে, রাখালের সাথে থেকে ওই মহিলার বাচ্চা আসছে। ওই মহিলা যায় বাদশার কাছে দরবারে যায় বলতেছেন যে এই ওয়েল, ওই ওয়েল বুজুর্গই সেই আমাকে খারাপ কাজ করছে, যার প্রেক্ষিতে আমার এই বাচ্চারা জন্মগ্রহণ করেছে, সুতরাং আপনি তার বিচার করেন। ওদিক দিয়ে বাদশা যখন লোক পাঠাইছে ওয়েলকে, ওয়েল গে দেখে নামাজের মধ্যে লিপ্ত, নফল ইবাদতের মধ্যে লিপ্ত, কিন্তু সে তো এই ফেজ জানে না। আল্লাহ তাআলা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা ইচ্ছা বেজ্জতি করে, যাকে ইচ্ছা ইজ্জত দেয়। এদিক দা মা বাবার বদদোয়ার কারণে যদিও সে সারাদিন নফলের মধ্যে লিপ্ত, কিন্তু তাকে কষ্ট ভোগ করতে হয়, ওয়েল কষ্ট ভোগ করতে হইতেছে। তাকে ধইরা বাইর কইরা তার যে তাবুটা ছিল পুরো আগুন দিয়ে ফিরেছে, ওই বাদশার সামনে আনছে। পৃথিবীর মধ্যে দুইজন বাচ্চা, কিন্তু দুইজন বাচ্চা একদম দুগ্ধপানের বাচ্চা, ছোট বাচ্চা কথা বলতে কিন্তু পারে না। পৃথিবীর ইতিহাসে জানা গেল যে দুইজন বাচ্চা শুধু দুগ্ধ অবস্থায় কথা বলছিল। একটা হলো এই যে ওই রাখালের যে বাচ্চা হয়েছিল, ওই বাচ্চা সত্য কথা বলার জন্য ওই বাদশার সামনে প্রমাণস্বরূপ সে বলছিল যে না, এই এই বুজুর্গর সন্তান আমি না, আমি হইছি এই রাখালের সন্তান। পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে এত মানুষের সামনে, যদি আমারে নিয়ে এরকম একটা কাজ আমি করি যে আমারে নিয়ে দশজন বইছে, এটি তো আমার একটা শরম না, এটি তো আমার একটা শরম। ওদিকটা তার মা বলছিল কি যে তোরে মরার আগে যেন বেশ্যা মহিলার মুখ দেখায়া আল্লাহ দুনিয়া থেকে নেয়। কারণ কি? মার বদদোয়া।
মার বদদোয়া, মা বদদোয়া দিছে, এই জন্য তার কি পরিণতিটা এরকম হয়েছে। তো পরবর্তীতে দেখা গেল কি যে ওই মহিলা সামনে তার যাইতে হয়েছে, পর্দা নাই, ভূষিতা নাই, বিচারের কাঠগড়ায় তার দাঁড়াইতে হয়েছে। সে পরে, কারণ তার তো মালিকের সাথে কিছু সম্পর্ক আছে, সবার সামনে বলছে যে আচ্ছা বলুন তো, বাচ্চারা বলছে তুমি বলো তোমার সঠিক পিতাকে। ওই সময় বাচ্চার মুখ দ্বারা জবানে বাইরে হয়েছে যে আমার পিতাই রাখাল। আল্লাহ তারা ওই জায়গা থেকে মুক্ত করছে। কিন্তু সাময়িক কষ্টটা কি তার পাইতে হয়েছে কি জন্য? মার খেদমত না করার কারণে, মার কথা না মানার কারণে। নফল নামাজ পড়ার দরকার নাই, এশরাক পড়ার দরকার নাই, এশরাকের কাছে মা বাবার খেদমত করেন। তাহাজ্জুদের সময়টা আপনি যদি কষ্ট হয় মা বাবার খেদমত করেন, তাহাজ্জুদের দরকার নাই, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়েন যথেষ্ট। কিন্তু আমি আমার মা বাবার খোঁজ খবর নিলাম না, কাবাঘরের কালা কালা গিলাপ গইরা কামতাছি, কোনো লাভ হবে না। আল্লাহ বলে দিছে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ কই দিছে কি যে আমার উপর ঈমান আনয়ন করার পরে, আমার প্রতি ঈমান আনয়ন করার পরেই তোমরা কি করবা? মা বাবার খেদমত করো। কিন্তু বর্তমান সমাজে এটা অনেক ছেলেদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে না। কোরআন শিক্ষা যদি প্রাথমিক দিত, ছোট গাছ চারা লাগাইছেন, বীজ লাগাইছেন, এটা যখন উপর বলে উঠে তখন তিনটা চারটা ডালনা যখন জ্বালা, যদি কাইটা সোজা মাঝের যেটা এটা রাখিয়া খুঁড়া দিয়ে দেন, তে দেখবেন মোটা গুলি হইব, উপরের দিকে কি উঠবো। বোঝানোর লেগা কইতেছি, ছোটবেলা যদি আপনি কোরআনের শিক্ষা না দেন, ডক্টর বানাইলেন, ইঞ্জিনিয়ার বানাইলেন, কিন্তু শেষ জীবনের যে গোসলটা, ওই গোসল দেওয়ার লাগে ভাড়া কইরা লোক আনেন। যেই সন্তানকে বিশ বছর তিরিশ বছর লালন পালন করলেন, যেই সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফালাইলেন, যেই সন্তানের জন্য নিজের জীবনটা বিলীন করে দিলেন, নিজে একটা ভালো কাপড় মন চাইলে পরেন নাই, নিজে একটা ভালো খাবার খাইতে মন চাইলে খান নাই, যেই সন্তানের জন্য করছেন, আর বর্তমান জামানায় এই সন্তানগুলি বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে, মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে, বড় ডক্টরেট বানাইছে, বড় ইঞ্জিনিয়ার বানাইছে, লক্ষ লক্ষ টাকা বানাইছে, বাড়ি বানাইছে, সব কিছু করছে। যখন সন্তানকে বড় বানায়া চাকরি দেয়া, বিবাহ শাদী করে দেয়া দেয়, তখন এই সন্তানে বউয়ের কথা শুনিয়া তিন কথার সাথী পায়া, ওই তিন কথার সাথীওয়ালার যুক্তি নিয়া তখন সন্তানে নেয়া মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এই ভুলটা আমার না আপনার? না আমার? আমার না এই ভুলটা? এই ভুলটা আমার না আর পার্শ্ববর্তী মানুষের? আমার। আমি যদি ছোট অবস্থায় ছয়টার সময় এরম বড় ব্যাগ নিয়া কান্দার মধ্যে লইয়া কিন্ডার গার্ডেনে না দিয়া এই ছোট অবস্থায় যদি আমি না কোরআনের জ্ঞান দিতাম, তাহলে আমার সন্তান আমাকে বিসমিল্লাহ বইলা গোসল দিতে পারত। আমি যদি ছোট সময় আমার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতাম, তাহলে আমার সন্তানে আমাকে বিদায়ের সময়, জানাজার সময় জানাজার নামাজটা পড়াইতাম। তো আজকে আমার সন্তান আমার কবরের পাশে দাঁড়াইয়া ফাকুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে পারতো, কিন্তু এটা বলতে পারে না, আমি শিখাই নাই, বলবো কিভাবে? এই জন্য আল্লাহ রসুল বলছে কি, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, মুসলমান পুরুষ এবং মহিলা। তো আপনাদের এই গলদাপাড়ার, দক্ষিণ গলদাপাড়ার এই সাইডটার মধ্যে মোটামুটি আমাদেরই, আমাদের বাড়ি তো হয়দরপুর চিনি, আমরা সবাই সবাই চিনি। আর একটা দাওয়াত হইল যে আমাদের এই সাইডটার মধ্যে গলদাপাড়া গ্রাম মোটামুটি অনেকটি মাদ্রাসা আছে, ছেলে মাদ্রাসা, পুরুষের মাদ্রাসা। বর্তমান জামানায় দেখা গেছে কি, কোরআন হাদিস রেফারেন্স সবকিছু দেখে বোঝা যায় কি বেশি সংখ্যক নারীরাই জাহান্নামে যাবে, আর ঘরের সবকিছুর কর্ণধার কিন্তু মহিলারা। আমি যত বড় আলেম হই, আমার বাড়িতে যাওয়ার পরে যদি দেখি কোনো কিছু ঠিক নাই, তাহলে আমার এই ওয়াজগিরি, আমার এই বক্তাগিরি, আমার এগুলি কোনো লাভ নাই। এই বক্তাগিরি এই স্টেজে থেকে গেল, আমি বাইর গিয়া যেরম হেরমই থেকে গেলাম। এই জন্য আমাদের মা জাতি যদি ঠিক হয়ে যায় সব ঠিক হয়ে যাবে। যদি বিবাহ করার পরে তার স্বামীকে বলে যে এখন থেকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আমি তোমার সাথে থাকা আমার দ্বারা সম্ভব না, এরকম কথা যদি মায়া বলে যুবকরে, নামাজ পড়বো না? অবশ্যই পড়বো। সবাই কিন্তু এই জায়গায় ধরা, সবাই এই জায়গায় কিন্তু সবাই ধরা। তো আমি আপনাদের এই দাওয়াতটা দিতেছি যে গলদাপাড়া এই সাইডে আমাদের কোনো মহিলা মাদ্রাসা ভালো নাই। আমরা চাইতেছি কাশিমপুর বাজারের এই পাশে একটা মহিলা মাদ্রাসা করার লাগে। এসব কওমি মাদ্রাসা, কওম অর্থ হচ্ছে জাতি, আর মাদ্রাসা হলো পাঠশালা, মাদ্রাসা, দিনী মাদ্রাসা, যেন কোরআন হাদিসের আলোচনা হয়, কোরআন হাদিস নিয়ে পড়া হয়, এটা হলো মাদ্রাসা। আর বাংলাতে আমরা যেটা বলি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যেটাই কই, আরবিতে আমরা বলি মাদ্রাসা। তো আমরা চাচ্ছি যে এই জায়গায় একটা মহিলা মাদ্রাসা ভালো করে করার জন্য, এবং মহিলা মাদ্রাসার মেইন বিষয়টা হলো কি, পর্দার যে বিষয়টা, এটা খুব গুরুত্ব সহকারে করা। আমরা চেষ্টা করব এই জায়গায় যে পর্দার বিষয়টা খুব শক্তিশালী ইনশাল্লাহ করার লাগা।
আপনাদের সকলের সহযোগিতা নিয়ে যদি হয় তাহলে আগান যাইব, আর যদি আপনারা সবাই সহযোগিতা না করেন তাহলে আমাদের আগানো সম্ভব না। এখানে কওমি মাদ্রাসা এইটার মেন চলে কিভাবে? দুইটা জিনিসের মাধ্যমে। একটা হইলো মুসলমানের মাল সন্তান, একটা হলো সন্তান, একটা হলো মাল। এই দুইটা জিনিস দ্বারাই কওমি মাদ্রাসা চলে। আপনাদের সন্তান যদি দেন তাহলে মাদ্রাসা দিন চর্চা থাকবে। সন্তানটা মাদ্রাসা পড়াইতে গেলে মাল যাইব, এক হলো মাল আর একটা হলো সন্তান। এই দুইটা জিনিস যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আপনাদের প্রতিষ্ঠান আপনারা ভালোই চলবে। আর যদি আপনারা এই দুইটা জিনিস সহযোগিতা না করেন, না মাদ্রাসা পড়ায় কি, আপনার মেয়েকে মাস্টার্স কমপ্লিট করায়া চাকরি দিলেন, ওই আপনার এই মেয়ে সারা জীবন পর্দা করা কিন্তু ফরজ, নামাজ পড়া যেরকম ফরজ না, এই যে এশার নামাজ পড়াটা ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, নামাজটা যেরকম ফরজ পর্দাটা এরকম ফরজ। তাহলে আমি আমার মেয়েকে সারা জীবন লেখাপড়া করাইয়া, সারা জীবন সে চাকরি কইরা পর পুরুষের সামনে মুখ ঘুইরা খুললা যা গুনাহ হইব এর সব আমার কবরে কি যাইতেই থাকবে। একদম সে যতদিন এইভাবে চলবে অতদিন সবের বিপরীত আর কি, অতদিন আমার কবরও এটার যাইতেই থাকবে। এই জন্যই আমরা সকলেই আপনাদের কাছে আমি দাওয়াতটা পৌঁছানো আর কি, আমরা এই দাওয়াতটা আপনাদের কাছে পৌঁছাইলাম যে আপনারা আপনাদের সন্তান দেয়া এই সহযোগিতাটা ইনশাল্লাহ করবেন। এবং যার সন্তান নাই তার একটা কথা বলার দ্বারা, আমার একটা কথা বলার দ্বারা যদি একটা মানুষের ইসলামের উপর চলে, পর্দার উপর চলে, তাহলে সে যতদিন ইসলামের উপরে চলবে, পর্দার উপরে চলবে, ততদিন কি আমি আর সব পাইতে থাকবো। এই জন্য আমরা সকলেই মাদ্রাসার প্রতি একটু সুনজর রাখবো, দৃষ্টিটা, এবং আমরা আমাদের সন্তান দেহা একটু সহযোগিতা করবো ইনশাল্লাহ। রাজি আছি না সবাই? এবং আমাদের অনেকের মা বাবা কবরে শুয়ে রয়েছে, আমরা সবার মা বাবার জন্য দোয়া করব। এবং প্রত্যেক শুক্রবারে জুমার নামাজ পড়া আমরা যারা বাড়িতে থাকি, যারা কর্মের কারণে দূরে থাকতে হয়, দূরে যারা থাকি তারা পারি না, দূরে থেকেই করব। আর যারা বাড়িতে থাকি আমরা জুমার নামাজ পড়ার পর বাড়িতে না যাওয়ার পর আগে মসজিদ থেকে বাইর হইয়া মায়ের কবরের পাশে যাইয়া, কোনো হুজুরের দরকার নাই, কোনো মুন্সির দরকার নাই, আমি আরবিতে দোয়া পারি না, আমি বাংলাতে বলবো, আল্লাহ আমার কবর, মার কবরের পাশে যখন আমি যাইয়া দাঁড়াইব আমার মনটা অনেক নরম হইয়া যাইব। হায় আমার মা আমার জন্য কত কষ্ট করছে, আমার বাবা আমার জন্য কত কষ্ট করছে, আমার বড় ভাই আমার জন্য কত কষ্ট করছে, এই কথাগুলি আমার মার কবর সামনে নিয়ে, চোখের সামনে নিয়ে দাঁড়াইব, তখনই আমার মনটা নরম হইব, আমার চোখ দ্বারা পানি বাইর হইব। এই জন্য আমরা প্রত্যেক শুক্রবারে জুমার নামাজ আদায় করার পর মার কবরকে সামনে নিয়া, বাবার কবরকে সামনে নিয়া, বড় ভাইয়ের কবরকে সামনে নিয়া, চাচার কবরকে সামনে নিয়া আমরা আল্লাহর কাছে দোয়া করব। সূরা ইখলাস, কুলহু আল্লাহ সূরা তিনবার পড়ব। হাদিসের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি তিনবার কুলহু আল্লাহ সূরা পড়ে তাহলে এক খতম কোরআন শরীফের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক খতম কোরআন শরীফ পড়লে কত সময় লাগে? সারা রাত পড়লে হবে সব কষ্ট হয়ে যায়। আমি তিন মিনিট লাগতো না, দুই মিনিট এই কুলহু আল্লাহ সূরা তিনবার পড়ে দাঁড়ান, সবাই পারে এই সূরা, সবাই পারে, আমরা সবাই পারি না? তাহলে আজকে থেকে আমরা এই কথাটা মাইনা চলি, তাহলে আমার এই কথা বলা সার্থক এসে দিব। আমরা সবাই কি করব? প্রত্যেক শুক্রবারে জুমার নামাজের পরে আমার মা বাবার কবরের পাশে দাঁড়ায় একটু দোয়া করব। তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়া আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। যদি মা বাচ্চা থাকতো আমার একটা কাপড় দিতে হতো, যদি বাবা বাচ্চা থাকতো আমার ওষুধ দিতে হতো, কিন্তু আমার ওষুধও লাগে না, কাপড়ও লাগে না। কি চাইতেছে? একটু দোয়া। এই দোয়াটা আমরা মা বাবার জন্য আমরা করব, যেন আমি যদি আমার ছোট সন্তানকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে, আমার ছোট মেয়ে তারে নিয়ে শুক্রবার জুমার নামাজের পরে আমি তার দাদার তার দাদির কবরের পাশে যাই বা দোয়া করি, তখন সে বড় হয়ে বুঝবে কি যে বাবা এইভাবে দোয়া করছে, আমারও এইভাবে কি করতে হবে। কারণ দেহা দিয়ে শিহে। আর যখন আমি না বলি না যাই, তখন হ্যাঁ আমার কবরের পাশে কি আর যাইবে না। মানুষ মরে যাওয়ার পরে তিনটা আমলই থাকে। একটা হলো কি নেক সন্তান। ইজা মাতাল ইনসান, যখন মানুষ মৃত্যুবরণ করবে, ইনকাতা আনহু আমালহু, তার সমস্ত আমলগুলি বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাসাতিন, তিনটা জিনিস তার অবশিষ্ট কবরের মধ্যে যাবে। যদিও সে মরে গেছে, যদিও তার হাড্ডি মিশে গেছে, যদিও সে মাটি হয়ে গেছে, কিন্তু তার কবরের মধ্যে তিনটা সব অনর্গল যাইতে থাকবে। একটা হলো ইলমুন ইয়ান্তাফিউ বিহা, এরকম জ্ঞান মানুষকে ভালো শিক্ষা দিছে। এই যে কইতাছি মাদ্রাসা, যদি মাদ্রাসা ভালো শিক্ষা দেন, ওই যে আপনার সন্তান আরো মানুষের শিখাইব, আরো শিখাইব, এই সবটা আপনার কবরও কি মৃত্যুবরণ করার পরে আপনার কবরও যাইতে থাকবে, এই সব অনর্গল আপনার কবরও যাইতেই থাকবে। ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন, তিনটা জিনিস অবশিষ্ট থাকবে। সাদাকাতুন জারিয়া, এটা হলো সদকা জারিয়া। আমার সমর্থন আছে, আমার টাকা আছে, আমার পয়সা আছে, এগুলি আমার দুনিয়াতে থাকা অবস্থায় আমার আমার যখন চক্ষু বন্ধ হইয়া যাইব, আমি যখন দুনিয়া থেকে মৃত্যুবরণ করে যাইব, একটু নিজেকে চিন্তা করে দেখেন, একটু নিজে খেয়াল করে দেখেন, আমি এত কিছু করলাম, এত আমার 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 বলতে আর কিছুই থাকবে না। আজকে রাত্রে যদি আমার চক্ষু বন্ধ হয়ে যায়, আজকে রাত্রে যদি আমি বিছানায় মইরা যাই, তাহলে যখন খুঁজ পাইবে আমার পাশে যে আছে, রাত্রের ভিত্তি আমার লাশটা ঘর থেকে বাইর করে দিবে। রাত্রে আর আমার সাথে কেউই থাকবে না। সারা রাত্র সবাই আমাকে দূরে রাইখা, যেরকম বনের থেকে বাঘ ধইরা আনলে বাঘের খাঁচার ভিতরে বইরা সবাই দূর থেকে তামসা দেখে বাঘ আটকাইছি, আমিও বাঘের চাইতে নিকৃষ্ট হইয়া যাইব। আমার চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, আমি যখন দুনিয়া থেকে চলে যাইব, আমার চক্ষু বন্ধ হওয়ার পর সবাই আমাকে বাঘের চাইতেও বেশি ভয় করবে। যেই সন্তানকে আমি কুলে নিয়ে বসে রইছি, সেই সন্তান আমার কবরের পাশে যাইব না। যেই সন্তানের জন্য আমি এত কিছু করলাম, এই সন্তান আমার লাশকে ভয় পাইবে। আমাকে কবরে রাখার জন্য যখন যাইবে, তিনজন লোক আমার কবরের ভিতরে নামবে, আমার সন্তান বলে আমার ভয় করে, আর আমাকে নিয়ে ওই গাতার মধ্যে রেখে আসবে। কার জন্য আপন আপন করতেছে? দুনিয়াটা সব মিথ্যা, দুনিয়াটা সব দুঃখাগর, দুনিয়াটা হইলো মিথ্যার জায়গা। এই দুনিয়া আমাদের থাকার জায়গা না। আমরা এই দুনিয়ার মধ্যে আছি, আমরা একশো বছর আগে ছিলাম না, আবার এই দুনিয়ার মধ্যে আমরা থাকবো না। একটু বিবেকরে চিন্তা করে দেখেন, কি জন্য আল্লাহ আমাকে পাঠাইছে, আমি কি করছি, কাহা সে আয়া হো, তুমি কোথায় থেকে এসেছো, কিস লিয়ে আয়া হো, কি জন্য এসেছো, আর কিয়া কর রাহা হো, এবং তুমি কি কাজ করতেছো। এই দুনিয়ার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ক্ষেত খামার, এগুলি কিছুই আমার কবরে যাইবে না। আমার চক্ষু বন্ধ হয়ে গেলে সব শেষ হয়ে যাইব। সদকাতুল জারিয়া, এই জন্য আমার উপার্জিত টাকা থেকে, আমার যে সম্পদ আছে এই সম্পদ থেকে কিছু সদকায়ে জারিয়া করে যাইব। আমার টাকা থাকলে আমি মসজিদ বানাইব, আমার টাকা থাকলে আমি কালপাট করব, আমার টাকা থাকলে আমি মানুষকে পানি খাওয়ার জন্য পানির ট্যাপ বানায় দিব, পানির কল গেড়ে দিব। এটা আমি মরে গেলে আমার কবর যাবে। আওয়ালাদুন সালেহ, এবং যদি আমি নেক সন্তান রাইখা থুয়ে যাইতে পারি, তাহলে আমার কবরে এই নেক সন্তানের সওয়াব যাবে। আচ্ছা বলেন, আপনার বাবার কবরের পাশে আমারে নিলেন, আমি সামাজিক ইমাম, মনে করেন আমি আপনাকে ওর মসজিদের ইমামতি করি, আমারে বললেন হুজুর এন আব্বার কবর জিয়ারত করান। আমি যখন কবরের পাশে গেলাম, আমার টার্গেট কি, যে আমি যাইতেছি কি জন্য, আমার ইমামতি, আমার ইমামতি ঠিক থাকলে গেলে আপনি বললেন আমার মিলটাই কে কবর জিয়ারত করতেছি। আর আপনার টার্গেট কি হবে? যখন কবরের পাশে আপনি যাইবেন, আমি হাত উঠাইব, আপনিও হাত উঠাইবেন, আমার মুখ দ্বারা ভালো ভালো কথা বাইর হইতেছে, মাফ করে দেন, এটা করেন সেটা করেন, আমার তো এটা ইমামতির দোয়া। আর আপনার যে দোয়াটা হবে সেটা হবে অন্তরের থেকে দোয়া, হায় আমার মা, হায় আমার বাবা কি অবস্থায় আছে, এটা হবে আপনার দোয়া। তাহলে আপন আর পর মিলবো? কোনোদিন মিলবে না। এই জন্যই আমরা যারা আছি এই তিনটা কাজ সবসময় যাতে আমাদের কবরে যায়, এই কাজটি যারা করে তারাই কি বুদ্ধিমান, আর সব এই কাজটা যারা না করে তারাই কি ব্যাককল। আর আমরা বুঝি কি দুনিয়ার মধ্যে যে সবকিছু টাকা পয়সা কামাই করে বাড়ি গাড়ি সব করে দিয়েছে, হ্যাঁ কি বুদ্ধিমান, আর তার জীবনটা সাকসেস, সে সব কিছু করে ফেলে যাইতে পারছে। কিন্তু এই তিনটা কাজ যে করে ফেলে যাইতে পারবো সে হলো কি সাকসেস, এই তিনটা কাজ যে করতে পারবো সে হলো কি সাকসেস। আমার উপার্জিত টাকা থেকে সদকা জারিয়া করলাম, মানুষদেরকে ভালো কাজের শিক্ষা দিলাম, কুনতুম খায়রা উম্মাতিন, আমরা শ্রেষ্ঠ উম্মত, তা'মুরুনা বিল মারুফ, মানুষদেরকে ভালো কাজের আদেশ করব, ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করব। যত লাইনে আসে আমার যতটুকু যতটুকু শক্তি আছে অতটুকু শক্তি দ্বারাই আমি মানুষদেরকে খারাপ কাজ থেকে নিষেধ করব। এরপরে কি নেক সন্তান রাইখা যাওয়ার জন্য চেষ্টা করব। নেক সন্তান যদি না রাইখা যায়, আমি মৃত্যুবরণ করার পরে সুন্নত তরিকা গোসল দিতে পারবো না। ওই যে ইমাম হয়তো বৃত্তে ভয় থাকতে পারে, হায় রে আমি তো ডর হরে, কারণ ওই যে বললাম বাঘের লাইন ওই যে মানুষ মৃত্যুবরণ করার পরে ইমাম হয়তো ডরাইতেছে, মানে যদি গোসল না হরাই আমার চাকরি থাকতো না। হ্যাঁ কিন্তু দূরা বিলটা খালি একটু একটু মর দেখাই রে পানি ঢেলে দেয়।